প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, নয়নতারা মৎস্য হ্যাচারির পক্ষ থেকে আপনাদের মাঝে আবারও ছোট করে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখুন, হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো প্রিয় চাষি ভাই ও বন্ধুরা, আপনারা অবশ্যই খেয়াল করে দেখবেন পোনার কোয়ালিটি এবং পোনার সাইজ কত ইঞ্চি এবং কি পরিমাণ পোনার সাইজ। তো দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তো পূর্বে যারা আমাদের কাছ থেকে আগের বছর পোনা নিয়েছেন তারাই বলতে পারবেন যে আমাদের পোনার গ্রোথ কেমন এবং পোনাগুলো কেমন হয়েছে। তো যারা নতুন উদ্যোক্তা আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই তাদের উদ্দেশ্যে বলবো যে আমাদের কাছ থেকে ভালো এবং সঠিক পোনাটাই আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি অথবা সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসে পোনা সংগ্রহ করতে পারবেন। তো দেখুন এই হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনার সাইজ এবং পোনার কোয়ালিটিগুলো। অনেক চাষি কিন্তু এই তেলাপিয়া মাছ পূর্বে চাষ করে আপনারা অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছেন। তবে তারা আমি মনে করব যে সঠিক পোনাটা এবং সঠিক হ্যাচারি থেকে পোনা সংগ্রহ করতে পারেননি, যার জন্য আপনারা অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছেন। মূলত এখন যে সময়, এখন ইন্টারনেটের ব্যবসা, যার জন্য আপনারা অবশ্যই ব্যবসা করলে আমাদের মতো হ্যাচারিওয়ালারা যে সঠিক পোনা বাজারে বিক্রয় করতে হবে, চাষিদের হাতে তুলে দিতে হবে, তাহলেই আপনার ব্যবসা টিকে থাকবে এবং ব্যবসা হবে। তো ওই উদ্দেশ্য করেই আমি বলবো যে অবশ্যই আমাদের কাছ থেকে ভালো মানের ও ভালো জাতের পোনা সংগ্রহ করতে পারবেন। তো দেখুন আমাদের পোনার সাইজ এবং পোনার কোয়ালিটি। আমরা এই মাছগুলো এরকম হাউজে উঠিয়ে শাওয়ারিং দিচ্ছি, দেখেন ফুল শাওয়ারিং দেওয়া হচ্ছে। এই শাওয়ারিংয়ের পর কিন্তু মাছগুলো